আমরা ছয় মৌজার নীতি নির্ধারণ মোতাবেক যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থায় আপনাকে নিয়ে আসা হবে এবং অন্যথায় যদি কোনো ধরনের বাড়াবাড়ি করে, কোনো ধরনের দ্বিমত পোষণকারী কাউকে পাওয়া যায়, আপনাকেও ছয় মৌজার বিচারাধীন, প্রয়োজনে আইনের আওতাধীন পর্যন্ত আপনাদেরকে নিয়ে আসতে আমরা এক পাও পিছু হব না। আমরা আপনি মেম্বার হন, আপনি চেয়ারম্যান হন, আপনি মাতব্বর হন, আপনি যত পয়সাওয়ালাই হন, সমাজের চাইতে বড় কোনো অংশই আপনি নয়। মাদক সমাজ বিরোধী, সমাজ ধ্বংস করে মাদক, পরিবার ধ্বংস করে মাদক, আপনাকে ধ্বংস করছে মাদক, আপনার সন্তানের ভবিষ্যৎ নষ্ট করছে সেই মাদক। এখান থেকে আমরা সবাই ফিরে আসতে হবে। আমরা এই মাদককে সবাই না বলতে হবে। তাই আমরা আজকে আমাদের ছয় মৌজার তিনটি স্থানে আমরা ইতিমধ্যে প্রোগ্রাম করে এসেছি, জানান দিয়ে এসেছি এবং আগামীতে তারিখ করে আমরা হয়তো ছয় মৌজাবাসীকে নিয়ে আবার বসবো, আবার আপনাদের সাথে কথা হবে। একা আমাদের পক্ষে সম্ভব নয় এই এত বড় বেড়াজাল থেকে বেরিয়ে আসার। আপনাদের সহযোগিতা যেভাবে করছেন, আরো স্বতঃস্ফূর্ত সহযোগিতা আশা করছি। এই আশা প্রত্যাশায় আজকের প্রোগ্রাম আমরা এখানেই শেষ করছি। ভালো থাকেন সবাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
মাদকের বিরুদ্ধে action to action, মাদকের বিরুদ্ধে যুব সমাজের অ্যাকশন, চলো যাই যুদ্ধে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ঠিকই আছে।
মামুরে ধরে নিয়ে। এই মিজান।